যখন আঠেরো বছরের হন তখন সবসময় বিয়ের বিরোধী হয়ে ওঠেন, কিন্তু তিন বছর বয়সে বিয়ের পক্ষেই ছিলেন, আপনার বাবা মায়ের বিয়ের। দেখুন, আপনাকেই দেখতে হবে আপনি কি এমন একটা জীবন চান যেখানে ইমোশনালি সবসময় কাউকে খুঁজে চলেছেন, নাকি এমন একটা ব্যবস্থা করবেন যাতে নিজের বুদ্ধিমত্তা আর সময়কে কিছু একটা তৈরিতে দিতে পারেন।
আমার একটা বিশ্বাস ছিল, বা হয়তো বলা যায় বিশ্বাস করানো হয়েছিল, জীবনে একটাই প্রেম, একটাই সঙ্গী থাকা উচিত। কিন্তু এখন যখন লক্ষ্য করি, দেখতে পাই এই একটাই সম্পর্ক, একটাই সঙ্গীর ব্যাপারটা যেন আর আগের মতো নেই। এই ধারণাটাই শেষ হয়ে গেছে। এ ব্যাপারে আপনার কি মনে হয়?
না, এটা শেষ হয়ে যায়নি, হয়তো জেএনইউতে শেষ হয়ে গেছে, কিন্তু বাকি পৃথিবীতে আসলে এখনও শেষ হয়নি। এমনকি আপনি যদি আমেরিকাতেও যান, যেখানে মনে করা হয় অনেক বেশি অবাধ অশ্লীলতা চলে, এমনকি সেখানেও বিয়ের সময় মানুষের বিশ্বাস সম্পর্কটা আজীবনের, কিন্তু অবশ্যই দু বছর পর জীবন শেষ হয়ে যায়, সেটা অন্য বিষয়। কিন্তু বিয়ের সময় তাদের বিশ্বাস আজীবনই একসঙ্গে থাকবেন, সেই জন্যই হীরের আংটিতে ইনভেস্টমেন্ট। তাদের বিশ্বাস আজীবন একসঙ্গে থাকবেন, তাই আংটি পরেন। কিন্তু দুর্ভাগ্যবশত নানান কারণে সম্পর্ক ভেঙে যায়। আর সম্পর্ক এত সহজে ভেঙে যাওয়ার একটা কারণ হলো মানুষ জীবনে অনেক পরে একে অপরকে পাচ্ছে। দেখুন, যখন মানুষ ছোটবেলায় মিলত সেই বয়সে ব্যক্তিত্বটা নিরেট থাকে না। ওই সতেরো আঠেরো বছর বয়সে দেখা হলে দুজন একে অপরের মতোই হয়ে যেত খুব সহজেই। কিন্তু আজ তা হচ্ছে তিরিশে, ততদিনে ব্যক্তিত্বটা বসে যায় যেন দুটো কংক্রিট ব্লক। আমি দেখছি তরুণ বয়সে যারা বিয়ে করে তারা টিকে যায়, পঞ্চাশের বেশি বয়সে বিয়ে যারা করে তারাও টিকে যায়, কারণ ততদিনে কংক্রিটটা আবারও নরম হয়ে গেছে। মোটামুটি ওই তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে ব্যক্তিত্বটা শক্ত পাথরের মতো থাকে, বুঝলেন তো, খুব দৃঢ় একটা ব্যক্তিত্ব, ফলে সংঘর্ষ বাধেই। অবশ্যই বুদ্ধিমান হলে তারা এর ঊর্ধ্বে ঠিকই উঠবেন। এখন এক বিবাহ বা বহু বিবাহ আর যাই আপনি চান না কেন, গুরুত্বপূর্ণ যেটা বোঝার তা হলো এই যে আমরা সবাই এখানে, আপনি আর আমি এখানে যে আছি, এর মানে একজন পুরুষ ও নারী একসময় একসঙ্গে ছিল। হয়তো আপনি ভাবছেন, আরে তারা তো বাবা মা, তারা ভালো টালো বাসে না, সেক্স টেক্স কিছু করে না, শুধু কোনো পুরোহিত মন্ত্র পড়েছিল বলে আপনি জন্মেছিলেন সম্ভবত।
না, তা নয়। কারোর না কারো শারীরিক চাহিদা ছিল, তাই তারা বিয়ের মাধ্যমে সেটা মিটিয়েছে, আর তাই আমরা এখানে। যখন আঠেরো বছরের হন তখন সবসময় বিয়ের বিরোধী হয়ে যান, কিন্তু যখন তিন বছরের ছিলেন তখন বিয়ের পক্ষেই ছিলেন, মানে আপনার বাবা মায়ের বিয়ের। যখন তিন বছরের ছিলেন তখন কি বাবা মায়ের বিয়ের সম্পর্কটা ভালো ছিল বলে খুশি ছিলেন না? যখন আঠেরো বছরের হলেন তখন আপনি ফ্রি সেক্স, বিয়ে করব না এইসব ভাবছেন। কিন্তু বয়স আবার যখন পঞ্চাশ পঞ্চান্ন হবে তখন আপনি এমন সম্পর্ক খোঁজেন যা কিনা টিকবে। তো সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে, কারণ জীবনটা আপনার। তাই ঠিক করুন, আপনি কি এমন একটা জীবন চান যেখানে ইমোশনালি সবসময় কাউকে না কাউকে খুঁজে বেড়াবেন, নাকি এমন ব্যবস্থা করবেন যাতে নিজের বুদ্ধিমত্তা ও সময়কে কিছু সৃষ্টি করতে কাজে লাগাতে পারেন। আপনার রিসার্চ বা কাজ বা যাই করুন না কেন, যদি শরীর আর আবেগ সেটেল থাকে তাহলে সত্যিই কিন্তু নিজের বুদ্ধিমত্তাকে আরও ভালোভাবে ব্যবহার করতে পারবেন। না হলে প্রতিদিনই ঘুরে ঘুরে কাউকে না কাউকে খুঁজে বেড়াবেন। না, আমি কোনো অভিযোগ করছি না, আসলে আমার খুব খারাপ লাগে যখন দেখি আমেরিকাতে আমার অনেকেই চেনা, অনেক হাজার মানুষ আমার সঙ্গে এখন যুক্ত, চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সী মহিলারা, তারা খুবই ভালো মানুষ, কিন্তু তারা আজকাল মানে এখন এইসব অনলাইন হয়ে গেছে, না হলে বারে গিয়ে তারা অপেক্ষা করবে কেউ এসে আজ তাদের তুলে নিয়ে যাবে। এটা দুঃখজনক।
Tinder generation.
কি বললেন?
Tinder generation.
সে যা খুশি নামেই ডাকুন। কোথায় একজন পঁয়তাল্লিশ বছর বয়সী মহিলার ভালোবাসা আর সম্মান পাওয়ার কথা একটা সুষ্ঠু পরিবেশে, সেখানে তিনি বসে আছেন অচেনা কারোর অপেক্ষায়, আর তিনি আগামী দশ মিনিটে সিদ্ধান্ত নেবেন যখন ছেলেটি তাকে ড্রিঙ্ক বা ডিনার বা কিছু কিনে দেবে।
A dinner or something.
এটা সত্যি খুবই মর্মান্তিক। আমি বলছি না যে সবাই এরকম হবে, কিন্তু আপনাকে বড় ছবিটাও দেখতে হবে। কোনো সামাজিক কাঠামো ভাঙার আগে অবশ্যই ভাবতে হবে তার জায়গায় ভালো কোনো বিকল্প রাখতে পারবো কিনা। জীবনে যে কোনো সময় সবার বোঝা উচিত, বিষয়টা সমাজের গঠনই হোক বা রাজনৈতিক পরিকাঠামো বা সমাজে মানুষের চিন্তাভাবনার ধরন যাই বলুন না কেন, সেটা ভাঙার আগে আমাদের অবশ্যই ভাবতে হবে আমাদের কাছে আরও ভালো বিকল্প ব্যবস্থা আছে কিনা।
Understand this.
বর্তমান যে ব্যবস্থাটা তবুও মোটামুটি চলছে, সেখানে কোনো বিকল্প না দিয়েই যদি সেটা ভেঙে দেন তাহলে তো সব ছারখার হয়ে যাবে।